এমনটা প্রত্যাশা ছিল না। দুর্বল প্রতিপক্ষের কাছে পয়েন্ট হারিয়ে ম্যাচ শেষে সুন্দরী উপস্থাপিকার কঠিন প্রশ্নে একই বললেন লিও মেসি। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। আজ রবিবার বাংলাদেশ সময় ভোর 5:30টায় ওয়েস্টার্ন কনফারেন্সের পয়েন্ট টেবিলের 11 নম্বরে থাকা সেন্ট লুইস সিটির বিপক্ষে 3-3 গোলে ড্র করেছে ইন্টার মিয়ামি। মিয়ামির হয়ে এদিন গোল করেছেন লিওলেন মেসি, লুইস সুয়ারেজ ও জর্দি আলবা। এদিন ম্যাচ জুড়ে মিয়ামির ফুটবলাররা দাপট দেখালেও তাদের বিপক্ষে দুইবারই লিড নিয়েছে সেন্ট লুইস। গড়ের মাঠে ম্যাচের 15তম মিনিটে ক্রিস ডাকিনের গোলে পিছিয়ে পড়ে ইন্টার মিয়ামি এবং 25 মিনিটে মেসি গোল করে ম্যাচ সমতায় ফেরান। গোল ও অ্যাসিস্ট ছিল দুটি দেখার মতো। আলবার বাড়ানোর পাস ধরে বক্সের ভেতর থেকে জটলা শটে আর্জেন্টাইন অধিনায়ক গোলটি করেন, যা চলতি মৌসুমে মেসির 25তম গোল। আমেরিকান প্রতিযোগিতায় এটি সবচেয়ে দ্রুততম। এর আগে 2016 সালে 16 ম্যাচে একই সংখ্যক গোল করেছিলেন কার্লোস বেলা। মেসি সেই রেকর্ড ভাঙলেন 12 ম্যাচে। এরপর ম্যাচের 41তম মিনিটে আবারও পিছিয়ে যায় ইন্টার মিয়ামি। তবে বিরতির আগেই সেই গোল শোধ করে দেন উরুগুয়ান তারকা সুয়ারেজ। পুরো ম্যাচেই সাবেক তিন বার্সা তারকায় মূলত মিয়ামিকে পথ দেখান। যদিও ম্যাচের 68তম মিনিটে আত্মঘাতী গোল করে বসেন উরুগুয়ান এই ফরওয়ার্ড সুয়ারেজ। সবাই যখন মিয়ামির হারের প্রহর গুনছে তখন ত্রাতা হয়ে আসেন জর্দি আলবা। ম্যাচের 85তম মিনিটে গ্রেসেলের পাস ধরে গোল করেন জর্দি। এতে করে শেষ পর্যন্ত পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি। এদিকে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সাক্ষাৎকারে লিওলেন মেসি বলেন, কোনো প্রতিপক্ষকে ছোট করে দেখা যাবে না, প্রতিটি প্রতিপক্ষই আমাদের জন্য বিরাট কিছু। আপনি যদি সেন্ট লুইসের দিকে তাকান তাহলে তারা পয়েন্ট তালিকার 11 নম্বরে রয়েছে, অথচ আমরা তাদের সঙ্গে ম্যাচটি ড্র করেছি এবং পয়েন্ট হারিয়েছি। সত্যি এটি আমাদের জন্য হতাশাজনক। আশা করি পরবর্তী ম্যাচগুলোতে জয়ের ধারা অব্যাহত থাকবে।